এখানে পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও আছে, হ্যান্ডস ম্যাকাও।
Hands macaw.
হ্যাঁ, এরা অনেক কথা বলতে পারে, মানে ম্যাকাও থেকেও এরা বেশি কথা বলতে পারে।
ম্যাকাও
চমৎকার একটা রিং নেক আছে। কালারটা দেখেন, এটা হচ্ছে মাথাটা কালার, এই দানা গোলার পাখার কালার একটা, আর লেজের কালার হবে আরেকটা।
এটা এই যে দেন কেমন ধরা যায় দেন, এটা বোট মারতেই চায় না ভাবে।
পুরো বল হয়ে গেছে তো।
হ্যাঁ এরম হয় ভাই।
জি ভাইয়ের কাছে একটা ম্যাকাওর বাচ্চা আছে। ম্যাকাওর বাচ্চাটার বয়স কতদিন?
ভাই মেকার বাচ্চার বয়স হলো কি আপনার প্রায় বত্রিশ তেত্রিশ দিন।
বত্রিশ তেত্রিশ দিন।
জি।
আচ্ছা,
ভাই এখানে এক জোড়া সানকুনুর আছে, এটা রানিং ডিম বাচ্চা করা পেয়ার, ডিএনএ কার্ড সহ।
যে এইখানে একটা পেয়ার দেখা যাচ্ছে, D N A pair, D N A card আছে।
এটা blue pied D N A pair. হ্যাঁ, ডিএনএ কার্ড আছে, দুই বছর।
আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Shakil and Pets. আজকে আমরা বরাবরের মতো আবারও চলে আসলাম মিরপুর এক পাখিরহাটে। তো আজকে আমার গাড়ি যে ট্যাম্প পাখিটা দেখতে পাচ্ছেন, তো এরকম আরো অনেক ট্যাম্প পাখি এই ভিডিওতে থাকবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে অভিনন্দন, এবং আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন যাতে পরবর্তী ভিডিওটা আসার সাথে সাথে আপনি দেখতে পারেন। তো ভিডিওটা বড় না করে চলেন আমরা ভিডিওটা মূল ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি আজকে অনেক কালেকশন নিয়ে আসছেন, এখান থেকে শুরু করি।
আচ্ছা, কালেকশনের আগে বলে দিই, যেহেতু নতুন চ্যানেল নাকি, আমি কিছু টিপস দিয়ে থাকি, সবাই দেখবেন আর চ্যানেলগুলো অবশ্যই শেয়ার করবেন যাতে মানুষের কাছে পৌঁছায় ভালো কোনো জিনিস।
আচ্ছা জি,
এটা ভালো জিনিস, এটা সবাই জানে।
আচ্ছা আচ্ছা,
যারা পাখি পালন লালন পালন করছেন, কোথায় লালন পালন করবেন এটা ইউটিউবে দেখবেন, রিসার্চ করবেন, তারপরে পাখি পালবেন। ছোট পাখি দিয়ে অল্প করে শুরু করেন। গরমের সময় যাদের পাখি আছে অবশ্যই ইলেকট্রনিক স্যালাইন দিবেন, নইলে লেবু পানি দিবেন। সবাই ভালো থাকবেন। চলেন কি কি পাখি আছে দেখাইতে থাকি ইনশাআল্লাহ।
চলেন শুরু করি।
এখানে পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও আছে, hands macaw.
Hands macaw.
হ্যাঁ, এরা অনেক কথা বলতে পারে, মানে ম্যাকাও থেকেও এরা বেশি কথা বলতে পারে।
ম্যাকাও থেকে বেশি কথা বলে।
হ্যাঁ, বেশি কথা বলতে পারে,
আনুমানিক কিরকম মানে কথা বলে, মানে কয়শো ওয়াট?
হ্যাঁ পঞ্চাশ প্লাস তো বলেই হ্যান্ডস ম্যাকাও গুলো, মানে আমি আমার দেখা কথা আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ফুললি টেম, রুমে ছাড়া থাকে, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে ইয়েলো রিংনেক আছে, এটা রানিং পেয়ার, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, নিচে একটা জোড়া আছে, এটা হচ্ছে আপনার রানিং পেয়ার, মেলটার লেজটা ছিঁড়ে গেছে, আবার উঠে যাচ্ছে, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলোর বয়স কিরকম?
সব ডিম বাচ্চা করা। হয়তো বলবেন যে ভাই উপরেরটা পঁয়ত্রিশ, নিচেরটা পঁয়তাল্লিশ কেন?
আচ্ছা আচ্ছা,
এটা আগে কেনা তাই আগে, আমার এত লোভ নাই, ঠিক আছে, নাহলে তো দুইটাই পঁয়তাল্লিশ বলে দিতাম।
হ্যাঁ হ্যাঁ,
নিচে যে ককাটেল গুলো দেখছেন সবগুলো রানিং পেয়ার, মাত্র পঁয়তাল্লিশশো টাকা জোড়া নিতে পারবেন। অ্যালবিনো গুলো ছয় হাজার টাকা, গ্রে গুলো দুই হাজার টাকা জোড়া।
পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
এখানে লাভবার্ড আছে একটু হাই মিউটেশনের, বাট হয়তো পছন্দ হবে না কাউরে।
এগুলো হচ্ছে আপনার হোয়াইট হেড অপালাইন, আর এখানে একটা বি টু ব্লাড লাইন দেওয়া আছে, ঘর থেকে পারগুলো বেরোবে, হোয়াইট হেড অপালাইনও বেরোবে। এগুলোর দাম হচ্ছে নয় হাজার টাকা জোড়া।
নয় হাজার টাকা জোড়া।
জি। এখানে আছে ফরপাস, ফরপাস গুলো বাজিগারের মতো হ্যাবিট হয়ে থাকে। এরা ছয় মাসে অ্যাডাল্ট হয়, এরা বছরে চার পাঁচবার ডিম বাচ্চা করে, ছয় থেকে সাতটা পর্যন্ত ডিম দেয়। এর দামটা হচ্ছে এগারো হাজার টাকা জোড়া।
এগারো হাজার টাকা জোড়া।
জি।
আচ্ছা,
এখানে সানকুনুর আছে, অলরেডি আবার এরা মোডে আছে। এটা রেড ডমিনেটের, একদম হেলদি অ্যাক্টিভ ডিএনএ করা। এটার দাম পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
দিয়ে এটা ডিএনএ করা, ডিএনএ কার্ড আছে কি?
হ্যাঁ, সবকিছু দেওয়া যাবে।
সবকিছু দেওয়া যাবে।
জি। এইখানে হচ্ছে রেড ক্যাপ লরি আছে, এরা কথা বলতে পারে এবং টেম, হাফ টেম এরা। আর এদের দামটা হচ্ছে হলো পঞ্চান্ন হাজার টাকা একটা রানিং পেয়ার, জি।
রানিং পেয়ার।
নিচে সানকুনুর আছে, এটাও সানকুনুর পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা কনফার্ম গ্যারান্টি সহকারে নিতে পারবে ডিএনএ পেপার সহ।
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানা।
ভাইয়ের লোক। ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো।
জি ভাই, আজকে কি নিয়ে আসছেন?
ভাই আমার তো পনেরো আইটেম বেশি থাকে ভাই।
পনেরো আইটেম বেশি থাকে।
জি ভাই।
এগুলা বাচ্চা বয়স কিরকম
এগুলো হলো আপনার পঁচিশ দিন তিরিশ দিন এরম।
কিরকম চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ, এটা হলো তিন হাজার, এটা পঁয়ত্রিশশো টাকা।
এটাই
টিয়া পঁয়ত্রিশশো, তোতা পঁচিশশো।
আচ্ছা, এটাই কি ফিক্স নাকি আলোচনা রাখবেন?
একদম তিন হাজার টাকা রাখা যাবো টিয়া, আর তোতা পঁচিশশো টাকা, কোনো দাম হবে না।
দাম হবে না। আচ্ছা, আর এই যে নিচে আরো কিছু দেখা যাচ্ছে,
না, এগুলো হলো আপনার তিন হাজার টাকা পিস কোনোর পাখি,
পনেরো পাখি তিন হাজার টাকা পিস। এগুলোর বয়স কিরকম?
তিন হাজার টাকা পিস। এগুলো প্রায় দুই মাসের কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি। আচ্ছা, যে এখানে দেখা যাচ্ছে আরো কিছু আছে,
এগুলো সব সেলফিট আছে ভাই। আর এক জোড়া আছে আপনার ছয় মাস বয়স, এটার দাম চাইতেছে হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা,
আর টেম দিয়ে হলো আপনার চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পিস।
জি।
অ্যালবিনো
অ্যালবিন হলো সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা, এটাই ফিক্সড
জি। না, আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আরো একটা আজব একটা জিনিস নিয়ে আসছেন,
এটা হ্যাজক, হ্যাজক ভাই, এই যে এই যে হ্যাজক, এগুলো ক্যাট ফুড খায় ভাই।
এগুলো কি খায়? ক্যাট ফুড খায়।
হ্যাঁ, এবার মুরগির মাংস খায়। এই যে এই যে এই যে হ্যাজক, দেখছেন
আচ্ছা, এই কাঁটাগুলো আবার হাতে লাগে না তো?
হালকা লাগে ভাই। আর এই যে জাউরা আছে ঘুমাইতেছে ভাই, এ হলো জম্মের জাউরা, বুঝছেন? এই ওই দেখেন মারে কেমনে, দেখেন দেখেন ওর গায়ে হাত দিলে মারে কেমনে, ওই দেখেন দেখছেন?
এখন যারা নিতে চাবে তাদের যদি এরকম কাঁটা দিয়ে খোঁচা টোচা দেয় কোনো সমস্যা হবে না তো?
না না, এটা কোনো সমস্যা নাই। এই যে এটা ধরা হয় না, বুঝছেন? এই যে এগুলো একটু ধরা হয়, এগুলো যে কম মারে, আর এটা আরো কম মারে।
আচ্ছা আচ্ছা,
এটা এই যে দেখেন কেমনে ধরা যায়, দেখেন এটা বোট মারতেই চায় না ওভাবে।
পুরো বল হয়ে গেছে তো।
হ্যাঁ এরম হয় ভাই।
এগুলোর প্রাইস কিরকম চাচ্ছেন?
এগুলো দশ হাজার টাকা জোড়া ভাই, জোড়া।
দশ হাজার টাকা জোড়া। কিছু কম টম হবে না?
আলোচনা সাপেক্ষে ভাই।
এগুলো কিরকম চাচ্ছেন ভাই?
এগুলো আঠারোশো টাকা জোড়া ভাই।
আঠারোশো টাকা জোড়া।
জি।
আর এই যে এই পাশের এগুলো
এগুলো বারোশো টাকা জোড়া ভাই।
বারোশো টাকা।
জি।
আর এই যে এখানে যে লাভবার দেখা যাচ্ছে চার হাজার টাকা জোড়া।
এই লাভ হলো চার হাজার টাকা জোড়া। চার হাজার টাকা জোড়া।
এই যে এখানে আরো দুটা ট্যাম আছে,
হ্যাঁ, এই ব্লু টেম, ব্লু হলো সাত হাজার আর এটা হলো পাঁচ হাজার।
এগুলোর বয়স কিরকম?
এগুলো সব রানিং ভাই।
একই বয়স?
হ্যাঁ, সব রানিং। এই যে টেম আছে, টেমের অভাব নাই ভাই, টেমের অভাব নাই।
জি ভাই, নাম্বার
এই দেন, এই যে টেম, এই দেন, এই যে টেম ফুল টেম।
ফুল টেম। এটা কি ছাইরা দিলে যাবে?
হ্যাঁ, সাইডে দিতে পারবো।
জি ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Zero one four zero one four double one double three zero,
ভাইয়ের লোকেশনটা?
মিরপুর এক।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি নিয়ে আসছেন ভাই?
ও, আজকে তো অনেক কিছু নিয়ে আসছি ভাই।
বাচ্চা থেকে শুরু করি।
হ্যাঁ জি জি
এগুলো কি কি বাচ্চা নিয়ে আসছেন?
ভাই এগুলা অ্যামাজনের বাচ্চা আছে, হ্যান্স নাকর বেবি আছে, রিং নেকার বেবি আছে, লরির বেবি আছে, সব ঘুমাইতেছে গরমে, বাতাস ফ্যান ছেড়ে দিয়ে সব ঘুমাচ্ছে।
সব ঘুমাইতেছে?
এই আপনি দেখা, এই যে দেখেন লরির বেবি, ব্লু স্টিক লরি, এক ঘরে দুইটা আছে, এই যে আরেকটা আছে এখানে ঘুমাইতেছে, একটা ঘুম ভাঙাই আরেকটা থাকুক।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা দেখেন কালারটি খুবই চমৎকার, খুব সুন্দর একটি কালার।
খুব সুন্দর কালার।
হ্যাঁ খুব সুন্দর কালার হয়। এগুলা পার পিস পাবে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি।
আচ্ছা,
এই যে একটা রিং নেক আছে দেখেন, চমৎকার একটা রিং নেক আছে। কালারটা দেখেন, এটা হচ্ছে মাথাটা কালার, এই দানা গোলার পাখার কালার একটা, আর লেজের কালার হবে আরেকটা। আনকমন পাখি, এগুলি সবার কাছে নাই, আনকমন যেগুলি আছে এগুলি আমার পাবেন ইনশাআল্লাহ।
আনকমন দেখা যায়।
এই যে দেখেন, দেখছেন কালার, এটা দাম পড়বে মাত্র ফিক্স দাম পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ফিক্স পনেরো হাজার টাকা। আচ্ছা,
এই বেবি কারো কাছে নাই, আমার কাছে আছে ইনশাআল্লাহ। এই যে কালার দেখেন, ইয়েলো বাইট লরি বলে, এই যে এখানে কালার, মাথা কালো, বুকের নিচ দিয়ে একটু হলুদ, ডানার দুই পাশে দেখেন আরেক কালার।
খুব সুন্দর বেবি,
এই যে চমৎকার এই পাখিগুলো পরে মাত্র সত্তর হাজার টাকা পার পিস। আমার কাছে মেল ফিমেল দুইটাই আছে, দুইটাই আছে জি।
মেল ফিমেল দুইটাই আছে।
তারপর হচ্ছে আরো একটা হচ্ছে আনকমন পাখি, এই যে দেখেন অ্যামাজন, ইয়েলো ক্রাউন অ্যামাজন, এটা বড় পাখি, ঘুমাক, এটা নালগি দেই কারণ আসলে অনেক সময় হিট স্ট্রোক করে। এই পাখিগুলা হুবহু মানুষের কণ্ঠ নকল করতে পারে, মানুষের কণ্ঠ নকল করতে পারে।
মানুষের কণ্ঠ নকল করতে পারে। এগুলোর সাইজটা কিরকম হয়?
এটা সাইজ হয় পনেরো ইঞ্চি লম্বা হয়, পনেরো ইঞ্চি লম্বা কিন্তু অনেক লম্বা ভাই।
পনেরো ইঞ্চি লম্বা হয়। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, তারপর হাতে নিয়ে দেখাই, এই হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন, ডানার দুই পাশে দেখেন লাল, দেখছেন এই যে লাল, ডানার দুই পাশে লাল আছে। এগুলা পার পিস অনেক দাম ভাই, এগুলো আপনার প্রায় এক সাইডের কাছাকাছি।
এক সাইডের কাছাকাছি।
জি জি।
তো আজকে মোটামুটি বেবি এগুলাই ছিল। তারপরে হচ্ছে হ্যান্ডস ম্যাকাও দেখায় একটা, এটাও মানে কারো কাছে নাই। এই যে এই যে কালা চলে আসছে, দেখছেন?
এই ম্যাকাও, এই ম্যাকাওটা সাইজ কি?
হ্যান্ডস ম্যাকাও মানে ম্যাকাওর মধ্যে সবচেয়ে ছোট ম্যাকাও।
ছোট ম্যাকাও, অনেক কথা বলতে পারে।
এগুলা কিন্তু অনেক কথা বলতে পারে, কথা বলতে পারে। আর যারা হ্যান্ড ফিডিং এ ভয় পান, আর মাত্র কোন দশ থেকে বারো দিন খাওয়া শিখে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তো এটা তো অলরেডি ট্যাম হয়ে গেছে না?
এটা বয়স হচ্ছে দুই ষাট দিন প্লাস। ও টেম ভাই, না টেম না হলে আমি আপনার হাতে দিতে পারতাম না।
এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
জি। আর একটা লুটিনো ককাটেলে বেবি আছে পাল মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি।
আচ্ছা, এই যে এই পাশে কিছু দেখা যাচ্ছে
হ্যাঁ, এই পাশে হচ্ছে আপনার লরি আছে ভাই, একটু হ্যাঁ লরি আছে, রানিং একটা লরি মেল আছে, ডিএনএ করা, এটা বিশ হাজার টাকা পড়বে।
ডিএনএ করা, ডিএনএ কার্ড আছে, বিশ হাজার টাকা,
হ্যাঁ ডিএনএ কার্ড আছে, বিশ হাজার টাকা। তারপর হচ্ছে আপনার এগুলো আছে লাভবার পার পিস পনেরোশো করে,
পনেরোশো টাকা করে। যে নিচে কিছু পাখি দেখা যাচ্ছে,
এগুলো জোড়া হচ্ছে তিরিশ হাজার টাকা ফিক্স দাম, ডিএনএ সহ।
ডিএনএ সহ তিরিশ হাজার টাকা ফিক্সড দাম।
হ্যাঁ হ্যাঁ জি জি।
জি, এই পাশে আছে।
বা এই পাশে রিং নেক আছে, ইয়েলো রিং নেক, এই জোড়াটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, অরিজিনাল হল্যান্ডের।
জি, আচ্ছা, এটা কি পেয়ার?
পেয়ার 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 জি।
এটা ডিএনএ কার্ড আছে?
ডিএনএ কাট লাগে না ভাই, মেল ফিমেল তো চিনাই যায়, ওই যে মেল এই যে ফিমেল।
আচ্ছা আচ্ছা,
অ্যামাজন এক লাখ ষাট হাজার, এক পিস এক লাখ ষাট হাজার।
এগুলোর প্রাইস কিরকম চাচ্ছেন?
ওই সাদাটা হচ্ছে বারো হাজার, লালটা সত্তর হাজার এক পিস।
আচ্ছা,
আর ওই ব্লু জোড়া হচ্ছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
জি। এটা হচ্ছে সানচিক মাত্র বিশ হাজার ব্রিডিং পেয়ার, আর হচ্ছে ব্রিডিং পেয়ার মাত্র আঠাশ হাজার ডিএনএ সহকারে।
এটা ডিএনএ সহকারে আঠাইশ হাজার।
জি।
জি, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
ভাইয়ের লোকেশন? ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন আমার দর্শকের জন্য?
ককাটেল আছে, লাভবার্ড আছে, সানকুনুর বেবি আছে।
কোকোডাইলের এগুলা বাচ্চার বয়স কিরকম?
ককাটেল এগুলো মনে করেন এক মাস,
এগুলার বয়স কিরকম?
এক মাস।
এক মাস। এগুলো কয় বেলা হ্যান্ড ফিড করতেছে?
হ্যাঁ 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 তিন বেলা।
তিন বেলা হ্যান্ড ফিড করতেছে।
জি,
এগুলোর প্রাইস কিরকম চাচ্ছেন?
আঠারোশো টাকা করে,
আঠারোশো টাকা গুলো। অ্যালবিনোটা একই দাম।
একই দাম।
আর এই যে এই যে এখানে লাভবার্ড, লাভবার্ড এই পেয়ারটা কত চাচ্ছেন?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কি ফিক্স নাকি আলোচনা রাখবেন?
আলোচনা আছে।
আলোচনা আছে। আচ্ছা, কোকাটালে যে বড়গুলো কত করে?
সাত হাজার টাকা।
এগুলো কি পেয়ার?
হ্যাঁ, পেয়ার।
এটা কি এইগুলোর বাচ্চা?
হ্যাঁ, এগুলোর বাচ্চা।
জি দর্শক, বাচ্চা আছে, আপনারা চাইলে বাচ্চা সহ নিতে পারেন। জি ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one eight five triple seven one two eight three, location Mirpur এক।
মিরপুর এক। ওকে, ধন্যবাদ ভাইয়া।
Welcome.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
জি, আজকে আমার দর্শকের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
এই যে ভাই এখানে কিছু কনুরের বেবি আছে, পাইনাপেল গ্রিন চেক, এগুলো মাত্র পঁচিশশো টাকা পিস ভাই।
এগুলোর বয়স কিরকম?
এগুলার বয়স সাতাইশ আঠাশ দিন।
সাতাশ আঠাশ দিন। আচ্ছা, এই যে এগুলো আরো আছে নিচে, নিচের এগুলোর বয়স কিরকম?
এগুলা এক মাস ভাই, এগুলো এক দুইটা আছে, এগুলো হচ্ছে এক মাস।
এক মাস। এগুলোর প্রাইস কিরকম চাচ্ছেন?
এগুলো ভাই পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা। এটাই কি ফিক্স?
জি জি ফিক্স।
এটাই ফিক্স। আচ্ছা, যেখানে লাভবার দেখা যাচ্ছে, আর ককাটেল
লাভবার্ড গুলো পনেরোশো টাকা পিস, আর ককাটেল গুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। এটা কি পাল না হেভি পাল?
না ভাই, এগুলো লুটিনো ভাই।
লুটিনো।
জি, হালকা, যে হেভি পাল না
আচ্ছা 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 আচ্ছা, যে এইখানে আরো কিছু পাখি আছে ভাইয়া।
ভাই। এখানে এক জোড়া সানকুনুর আছে, এটা রানিং ডিম বাচ্চা করা পেয়ার, ডিএনএ কার্ড সহ, এটা চাচ্ছি ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা দর্শক, ডিএনএ কার্ড সহ।
জি
আচ্ছা, যে এই এইখানে আরেকটা পেয়ার আছে
ভাই, এটা গ্রিন চেক কোনুর, এটা চাচ্ছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটাও কি অ্যাডাল্ট?
জি জি অ্যাডাল্ট
অ্যাডাল্ট। এই যে এখানে একটা সিঙ্গেল দেখা যাচ্ছে,
ভাই, সিঙ্গেল লরি, এটা হাফ টাইম, এটা পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, ককাটেল এগুলো কত করে দিচ্ছেন?
ককাটেল গুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
জি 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 অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
আচ্ছা, এগুলো অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা। আচ্ছা, যে নিচে এগুলো
লাভবার্ড গুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি
এগুলো কি ফিক্সড নাকি আলোচনা রাখবেন?
জি ভাই, ঠিক আলোচনা করা যাবে ভাই।
এগুলো ফিক্স নাকি আলোচনা রাখবেন? আলোচনা করা যাবে।
জি
আচ্ছা, যে এখানে যে আরো কিছু দেখা যাচ্ছে,
ভাই, এখানে পাইনাপেল কোনুর গুলা সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো কি মেল ফিমেল কনফার্ম?
জি জি মেল ফিমেল কনফার্ম।
আচ্ছা আচ্ছা, বাজিকার কত করে দিচ্ছেন?
বাজিগার গুলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
জি।
আর এই যে এই পাশে এগুলো
ডায়মন্ড ডাব গুলো এক হাজার টাকা জোড়া, ফিন্স গুলো এক হাজার টাকা জোড়া। আর জাবা একটা সিঙ্গেল আছে, এটা হচ্ছে পাঁচশো টাকা।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, জি ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি জি ভাই।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো।
ভাই আজকে আমার দর্শকের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
ভাই মোটামুটি টুকটাক।
এখান থেকে শুরু করি।
জি
জি ভাই, এখানে কি কি বাচ্চা আছে?
ভাই এখানে আছে এলবিনো আছে, ইয়েলো আছে, ভায়োলেট আছে, সান আছে। ভায়োলেটের দাম আগে বলি, ভায়োলেটের দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
জি। আর এলবিনোর দাম পড়বে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
ইয়েলোর দাম পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আর সানের দাম পড়বে হচ্ছে কি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। এগুলোর বয়স কিরকম?
এগুলোর বয়স আমার এখানে আছে প্রায় পঁয়ত্রিশ দিন থেকে শুরু করে, সরি তিরিশ দিন থেকে শুরু করে আপনার পঞ্চান্ন ষাট দিন পর্যন্ত আছে, ষাট পঁয়ষট্টি দিন পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আরো কিছু বাচ্চা দেখা যাচ্ছে, টার্কিস ব্লু
এখানে টার্কিস ব্লু আছে, দাম পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
পাইনাপেল এবং গ্রিন চিক আছে সাড়ে আড়াই হাজার প্লাস তিন হাজার টাকা।
জি,
যেটা ডাবল রেড ফ্যাক্টর সেটা তিন হাজার টাকা, আর যেটা সিঙ্গেল সেটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি।
এগুলোর বয়স কিরকম?
এগুলোর বয়স এরকমই প্রায় পঁচিশ দিন থেকে শুরু করে চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত।
এগুলো কয় বেলা হ্যান্ড ফিড করতেছে?
চার বেলা হ্যান্ড ফিডিং করাই ভাই আমরা।
চার বেলা।
জি।
জি, জি ভাইয়ের কাছে একটা ম্যাকাওর বাচ্চা আছে। ভাই ম্যাকাওর বাচ্চাটার বয়স কতদিন?
ভাই মেকার বাচ্চার বয়স হলো কি আপনার প্রায় বত্রিশ তেত্রিশ দিন।
বত্রিশ তেত্রিশ দিন।
জি।
আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে, একটু দামি পাখি হিসেবে আলোচনা সাপেক্ষে।
জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, এটা কয় বেলা হ্যান্ড ফিট করতেছে?
এটা আমরা চার বেলা হ্যান্ড করাই, পঞ্চাশ এম এল ষাট এম এল করে খাওয়াচ্ছি একে।
পঞ্চাশ এম এল ষাট এম এল করে দিয়েছেন। আচ্ছা, এই যে এইখানে আরেকটা আছে।
হ্যাঁ, এটার দাম, এটার নাম হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট।
আচ্ছা, আফ্রিকান গ্রে প্যারট, তিন মাস প্লাস।
এটা বয়স তিন মাস প্লাস। জি, এটা এখন ডাকলে হাতে আসে, একটু হালকা উড়া উঠতে পারে এরকম আর কি।
জি, এটার এটার প্রাইস কি আলোচনা, মানে আলোচনা সাপেক্ষে।
এইটা এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
জি ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
Okay, ধন্যবাদ ভাইয়া।
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি। ওকে, ধন্যবাদ ভাইয়া।
জি, আপনার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই।
জি, আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন?
ভায়োলেট দিয়ে শুরু করেন। Double factor violet pair,
এটা কি pair?
pair running pair,
Running pair. এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটার প্রাইস দুই লক্ষ টাকা।
দুই লাখ টাকা।
জি,
জি, কিছু কম টম?
আলোচনা সাপেক্ষে আপনার চ্যানেলের নাম বলে কিছু কম দেওয়া যাবে।
আমার চ্যানেলের নাম বলে কিছু কম দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা পেয়ার আছে
হ্যাঁ, white face clear pied male, cream face pearl pied female, এটা সতেরো হাজার টাকা চাচ্ছে।
সতেরো হাজার টাকা। এটা কি ফিক্স না আলোচনা রাখবেন? এটাও আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু কম ধরা যাবে।
আচ্ছা, এই যে এইখানে একটা পেয়ার দেখা যাচ্ছে, D N A pair, D N A card আছে, দুই বছর বয়স।
এটা blue pied D N A pair. হ্যাঁ, ডিএনএ কার্ড আছে, দুই বছর বয়স। হ্যাঁ, ডিম বাচ্চা করে না, new adult pair।
এটা কি ডিম বাচ্চা করছে? New adult pair. এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
এখানে সিনামন ব্লু ফিমেল, এটা পাঁচ হাজার টাকা। ওই ইয়েলো সাইডের আর পাইনাপেল পেয়ারটাও, এটাও পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
আমেরিকান ডাইলুট সিঙ্গেল মেল, এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, এই যে এখানে একটা ঘুঘু দেখা যাচ্ছে পেয়ার, এটার প্রাইস এক হাজার টাকা।
জি, এটা এক হাজার টাকা। বাচ্চা আছে এক পিস, বাকি সব বাচ্চা সেল হয়ে গেছে। পাইনাপেল বাচ্চা তিন হাজার টাকা।
বাকি সব বাচ্চা ছেলে। পাইনাপেলের বাচ্চা, এটা বাচ্চার বয়স কতদিন?
এটার বয়স আঠাইশ দিন,
আঠাশ দিন। এটা যদি কেউ নেয় কয় বেলা হ্যান্ড ফিট করাইতে হবে?
তিন বেলা হ্যান্ড দিতে হবে।
তিন বেলা হ্যান্ড ফিট করাইতে হবে। এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটার প্রাইস তিন হাজার টাকা হবে।
তিন হাজার টাকা।
হাইপার রেড ফ্যাক্টর হবে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one eight three two seven nine eight five seven four, location Dhaka Keraniganj Kalatia Bazar.
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সম্ভব, শর্ত সাপেক্ষ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই।